প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি দারুণ চাকরির খবর নিয়ে হাজির হয়েছি। অর্থাৎ অভিজ্ঞতা ছাড়াই ১৫০০ পদে নিয়োগ দেবে দারাজ বাংলাদেশ লিমিটেড। ডেডলাইন হচ্ছে ৫ অক্টোবর ২০২৪ পর্যন্ত। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, পদের নাম ডেলিভারি ম্যান। লোকবল নিয়োগ হবে ১৫০০ জন। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট কাজের দক্ষতা, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। চাকরির ধরন হবে চুক্তিভিত্তিক। প্রার্থীর ধরন শুধু পুরুষ আবেদন করতে পারবেন। বয়সসীমা কমপক্ষে ১৮ বছর হতে হবে। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: সর্বনিম্ন বয়স হবে ১৮ বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন থাকতে হবে। এসব কাগজ অনুযায়ী আবেদনকারীর বয়স ১৮ বছর বা তার বেশি হতে হবে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ: নির্বাচিত প্রার্থীর প্রতি মাসে ১৩,৫০০ টাকা থেকে শুরু করে ৪০,০০০ টাকা পর্যন্ত আয়ের সুযোগ। পার্সেল প্রতি কমিশন ২০ টাকা থেকে ৩০ টাকা, হাজিরা বোনাস ৩৫০০ টাকা। এছাড়া উৎসব ভাতা, ফুয়েল বিল মোটরসাইকেলের জন্য প্রযোজ্য। দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা ও জীবন বীমা সুবিধা। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা আগামী ৫ অক্টোবর ২০২৪-এর ভিতরে এই অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা ভিডিওটি পজ করে এই লিঙ্কটি দিয়ে আপনারা আবেদন করতে পারবেন।